কাপড় রাখার জন্য খুবই সুন্দর একটা জিনিস নিয়ে আসছে, খুবই রাজকীয়। ঢাকা ফার্নিচার থেকে দিচ্ছে কিন্তু আপুদের জন্য, ভাবিদের জন্য ধামাকা অফারে। কাপড় রাখতে কিন্তু অনেক সুবিধা হবে, কাপড় কিন্তু আর ঘোষমোচ হবে না, খুবই চমৎকার কিন্তু। তো ভাই এগুলোর এসএস কি জং ধরবে নাকি ভাইয়া?
না, জং ধরবে না, এসএস স্টিল।
আচ্ছা এগুলো, আচ্ছা এসএস স্টিল থাকবে, এগুলো কিন্তু জং মরিচা কোনো কিছু পড়বে না। তো এগুলো প্রাইস কেমন আছে?
ধানের শীষ মানে বড় সাইজ, এটা প্রাইস চাইলে 2500 টাকা, বিক্রি 2200 টাকা।
আচ্ছা 2200 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু। এবং বিশেষ আকর্ষণ থাকছে এখানে কিন্তু আপনারা জুতা রাখতে পারবেন, জুতা কিন্তু অনায়াসে অনেক সুন্দর ভাবে রাখতে পারবেন। এদিকে কিন্তু আরো বড় বড় এক আছে কিন্তু খুবই চমৎকার। এগুলোর প্রাইস কেমন আছে?
প্রাইস ছিল 1800 টাকা, বিক্রি 1600 টাকা।
আচ্ছা 1600 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এইটা দারুণ একটা মডেল কিন্তু নিয়ে আসছে, খুবই রাজকীয়। তো ভাই এটার প্রাইস কেমন দিচ্ছেন?
দাম চলে 3000 টাকা, বিক্রি 2400 টাকা।
2400 টাকায় কিন্তু রাজকীয় একটা আলমারি পেয়ে যাচ্ছে, খুবই চমৎকার কিন্তু। এই যে দেখেন ওপরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যার যেটা পড়লো সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন একদম ধামাকা অফারে ঢাকা ফার্নিচার থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।